সালামু আলাইকুম। এটা আমাদের সৌদি আরব তাবুক সানাইয়ে জুমা মসজিদের সামনে বাজার। এখানে সব কিছু পাওয়া যায়, দেখেন জুতা, দেখছেন শীতের কাপড়, দেখেন মালটা, দেখেন মাছ, দেখেন মাছ, মাছ মাংস হাঁস মুরগি সব কিছু পাওয়া যায় এখানে। দেখেন তাজা তাজা খেজুর বিক্রি করতেছে, ডিমও বিক্রি করা হচ্ছে এখানে, ডিম, সেব মেশিন, সবজি এখানে পাওয়া যাবে না এবং এমন কোনো জিনিস নাই। সমস্ত বাঙালিরা এভাবে দোকান বসেছে এখানে। বিশ্বাস না করলে, না দেখলে বিশ্বাস করা যাবে না কখনো। এতগুলো জিনিস এখানে বিক্রি করতেছে, মাছ মাংস হাঁস মুরগি। এই শুক্রবারে 2 ঘন্টার বাজারে অনেক কিছু বিক্রি করা হয় এখানে, অনেক অনেকগুলো বিক্রি করা হয়, অনেক সবজি। আমাদের দেশি বড়ই দেখেন, কি লবেন, মাছ, বড়ই, তাজা মুরগি, কবুতর, কবুতর, দেশি মুরগি কি নেবেন? যার এই 2-3 ঘন্টার বাজারে এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না। দেখেন আচ্ছা রূপসাদা, পদ্মার ইলিশ, হ্যাঁ দোলা মাছ। এটা হচ্ছে যে আমাদের তাবুক সানাইয়ে যুব মসজিদের সামনের বাজার, এবং কোনো জিনিস নিয়ে পাওয়া যাবে না। খাসি, গরু, মাংস সব দেখেন।
এটা 10 টাকা, এটা 10 টাকা।
এমন কোনো জিনিস নাই আপনার এখানে পাওয়া যাবে না। তাবুক যুব মসজিদের সামনে সমস্ত জিনিস পাওয়া যাবে। আসেন আপনাদের কার কার লাগবে নিয়ে যান। এগুলো সব বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাইয়েরা অনেক ব্যবসা করতেছে এখানে, আলহামদুলিল্লাহ লাখ লাখ টাকা কামাচ্ছে। এই 1 ঘন্টা না হলেও অনেক হাজার হাজার টাকা বিক্রি করা হবে।